বিএনপি পুরো ইউটার্ন।
আন্দোলনের সঙ্গে শিক্ষার্থীরা সরাসরি জড়িত। আমরা এই আন্দোলনের সঙ্গে কখনোই সরাসরি জড়িত নই।
বিএনপি পুরো ইউটার্ন।
বিগত জুলাই আগস্টে যে বিপ্লব হয়েছে, সে বিপ্লবের মাস্টার মাইন্ড ছিলেন দেশনায়ক তারেক রহমান। আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, আমরা নির্যাতিত হয়েছি। কিভাবে ফ্যাসিবাদকে বিতাড়িত করতে হয়, তারেক রহমান সাহেব লন্ডনে বসে আমাদেরকে রাজপথে রেখে উনি মাস্টার মাইন্ড হিসেবে কাজ করেছেন।
আন্দোলনের সঙ্গে শিক্ষার্থীরা সরাসরি জড়িত। আমরা এই আন্দোলনের সঙ্গে কখনোই সরাসরি জড়িত নই।
বিএনপি পুরো ইউটার্ন, ক্ষমতার জন্য পুরো ইউটার্ন।
এই আন্দোলনের একমাত্র মাস্টার মাইন্ড হচ্ছে জনাব তারেক রহমান। এটা যদি কেউ ব্যাখ্যা করে বুঝাতে হয় তাকে, তাহলে একটু অসুবিধা আছে।
বিএনপি পুরো ইউটার্ন, ক্ষমতার জন্য পুরো ইউটার্ন।
জুলাই মাসে গ্রেপ্তারের ভয়ে আগেই বলেছে এই আন্দোলনের সাথে আমাদের কোনো সম্পৃক্ততা নেই, এই আন্দোলন সম্পূর্ণ ছাত্রদের আন্দোলন। আপনারা দেখেছেন এই রাজনৈতিক দলই আবার হাসিনা পালিয়ে যাওয়ার পর বলছে আমাদের এমুক মাস্টার মাইন্ড।
বিএনপি পুরো ইউটার্ন, ক্ষমতার জন্য পুরো ইউটার্ন।
আমরা বলেছিলাম সংবিধানের সাতচল্লিশ অনুচ্ছেদ অনুসারে রাজনৈতিক সংগঠন হিসেবে আওয়ামী লীগের বিরুদ্ধে গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের জন্য বিচারের ব্যবস্থা করা হোক এবং সেই নিরিখে সংশ্লিষ্ট আইন, আন্তর্জাতিক অপরাধ আদালতের আইন সংশোধন করার আমরা দাবি জানিয়েছিলাম, এদেশের মানুষ দাবি জানিয়েছিল। আমরা পরিষ্কার করে বলতে চাই, বাংলাদেশের মানুষ গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে, ছাত্র জনতার বৈপ্লবিক গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এদেশের মানুষ আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করেছে, আওয়ামী লীগ আওয়ামী ফ্যাসিবাদের রাজনীতিকে প্রত্যাখ্যান করেছে, তাদেরকে বিতাড়ন করেছে। সেই আওয়ামী লীগ আওয়ামী লীগ নামে বাংলাদেশের রাজনীতি করতে পারবে না। এই আওয়াজ আমরা এখন উঠাচ্ছি। আমরা
বিএনপি পুরো ইউটার্ন, ক্ষমতার জন্য পুরো ইউটার্ন।
এখন আওয়ামী লীগ বাংলাদেশের গণহত্যা চালানোর পরে, আসমান থেকে গুলি করে এই দেশের জনগণকে হত্যা করার পরে বাংলাদেশের মানুষের সামনে আবার রাজনীতি করার অধিকার রাখে কিনা, সেই প্রশ্নের ফয়সালা হবে জনগণের আদালতে, সেই প্রশ্নের ফয়সালা হবে। প্রধানমন্ত্রী হিসাবে যদি তার আদেশে গণহত্যা পরিচালিত হয়ে থাকে, সেটা শুধু ব্যক্তি নয়, ইনস্টিটিউশন, প্রধানমন্ত্রী এবং রাজনৈতিক দলের দায়িত্ব। বিচারে যদি তারা দায়ী হয়, সেই বিচারের ফলাফল কি হবে সেটা তখন দেখা যাবে। আমরা এখন কোনো ফয়সালা দিতে চাই না।
সুতরাং দাঁড়ালো দুই কথা, এক, জনগণ সেটা সিদ্ধান্ত নেবে, আদালত সেটা সিদ্ধান্ত নেবে। বাংলাদেশের মানুষের সামনে এই সন্ত্রাসবাদী গণহত্যাকারী কোনো সংগঠন বাংলাদেশের মানুষের সামনে রাজনীতি করার অধিকার রাখে কিনা সেই ফয়সালা হবে এভাবে। বা আমি আপনি চাইলে কেউ নিষিদ্ধ হোক, সেই তথ্য আমরা চাই না, সেই দায়িত্ব আমরা নিতে চাই না। এবং বাংলাদেশের জনগণ যদি সিদ্ধান্ত নেয়, বাংলাদেশের জনগণের প্রতিনিধিত্বকারী রাজনৈতিক দল হিসাবে তারা তখন ঘোষণা দেবে যে রাজনৈতিক দল হিসাবে জনগণের ফয়সালা মেনে নেবে কিনা।
বিএনপি পুরো ইউটার্ন, ক্ষমতার জন্য পুরো ইউটার্ন। বিএনপির স্বাদ মেটে নাই, ওনাদেরকে আসলে পুরো অত্যাচার অবিচার করা এখনো হয় নাই। আওয়ামী লীগ সরকার যেই পরিমাণ নির্যাতন করছে তাতে ওনারা স্বাদ মিটে নাই। ওনারা আবারও আওয়ামী লীগকে ক্ষমতা আনার জন্য পথ উন্মোচন করছেন। কারণটা কি? চোরে চোরে হালি, এক চোরে বিয়া করে আর এক চোরে হালি। এই তেপ্পন্ন বছরে এরা সিন্ডিকেট করে বাংলাদেশকে লুটপাটের এক মহাস্বর্গে পরিণত করেছে। এরাই চাঁদাবাজি করেছে, এরাই দখলদারি করেছে, এরাই জুলুম করেছে, এরাই অত্যাচার করেছে, এরাই খুন করেছে, এরাই ধর্ষণ করেছে। জনগণকে ঐক্য হতে হবে, জনগণকে ঐক্য হতে হবে। যেই দলের মধ্যে চাঁদাবাজ আছে, যেই দলের মধ্যে খুনি আছে, গুমি আছে, দুর্নীতিবাজ আছে, তাদেরকে সাপোর্ট করবেন না, তাদের দল করবেন না, তাদেরকে ভোট দেবেন না। একাত্তর থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত যারা ক্ষমতায় ছিল তারা দেশকে দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়নশিপ করছে। তারা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বিদেশে পাচার করেছে। যারা ক্ষমতায় ছিল বিচারবিহীন বহুত হত্যা করেছে, বহুত গুম করেছে, বহুত খুন করেছে। যারা তেপ্পান্ন বছর ক্ষমতায় ছিল বহুত মা বোনেরা ধর্ষিতা হয়েছে। যে বৈষম্য দূর করার জন্য আন্দোলন করেছিলাম, সংগ্রাম করেছিলাম, কিন্তু আজও যত প্রকার, যত ডিজাইনের, যত পেশার মানুষ বাংলাদেশে আছে সবাই বৈষম্য শিকার। পাঁচই আগস্টের পরে ভেবেছিলাম এবার বৈষম্য থাকবে না, এবার মানুষ মুক্তি পাবে, মানুষ শান্তি পাবে, মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে। কিন্তু কি দেখলাম, পাঁচই আগস্টের পরেও আবারও বিচারবিহীন হত্যা, আবারও কি দেখলাম চাঁদাবাজি, আবারও কি দেখলাম খুন, জুলুম, অত্যাচার, দখলদারি, আবার মিথ্যা মামলার সয়লাব, আবারও সন্ত্রাস, আবারও গুন্ডামি, আবারও বদমাশি, আবারও অত্যাচার, আবারও অবিচার। তার মানে আমাদের আন্দোলন এখনো শেষ হয় নাই, আমাদের সংগ্রাম এখনো শেষ হয় নাই, এখনো বৈষম্য দূর করতে পারি নাই।